ইংল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজটা জেতা না হলেও শেষ ম্যাচটিতে জয়ের মধ্য দিয়ে ICC ODI super লিগের 10 পয়েন্ট অর্জন করেছে বাংলাদেশ। শেষ ম্যাচে ইংলিশদের 50 রানে পরাজিত করেছে টাইগাররা, যার মাধ্যমে ওডিআই সুপার লিগে 10 পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। এর আগে 12 জয়ে 120 পয়েন্ট নিয়ে ICC ODI super লিগের পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে ছিল টাইগাররা। আর এবার ইংল্যান্ডকে শেষ ওয়ানডে ম্যাচে পরাজিত করে 10 পয়েন্ট অর্জন করার মধ্য দিয়ে 130 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান ও অস্ট্রেলিয়াকে পিছনে ফেলে চতুর্থ স্থানে উঠে এসেছে বাংলাদেশ। বাংলাদেশের সামনে এখন কেবলমাত্র ভারত। টাইগারদের আগামী সিরিজ আয়ারল্যান্ডের বিপক্ষে। ICC ODI super লিগের অন্তর্গত সেই সিরিজে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করতে পারলে ICC ODI super লিগে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে উঠবে বাংলাদেশ। সেই ক্ষেত্রে নিউজিল্যান্ড, ইংল্যান্ড, ভারতকে একসাথে পেছনে ফেলবে টাইগাররা। বাংলাদেশের লক্ষ্য তাই এখন আইরিশদের বিপক্ষে ওয়ানডে সিরিজটি 3-0-তে জয়। আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করতে পারলেই কেবল ICC ODI super লিগে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করতে পারবে তামিম ইকবালের দল। সেই ক্ষেত্রে বাংলাদেশের সামনে পাত্তাই পাবে না ভারত, ইংল্যান্ড, পাকিস্তান, অস্ট্রেলিয়ার মতো বিশ্ব চ্যাম্পিয়ন দলগুলো।